নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল healthcare অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি কনসালটেন্ট ইউরোলজিস্ট ডক্টর সুজিত কুমার সিনহাকে। ডাক্তারবাবুকে আমাদের চ্যানেলে প্রথমেই স্বাগত।
Thank you.
ডাক্তারবাবু, আজকে যে বিষয় নিয়ে আমরা আপনার কাছে জানতে চাইবো এবং আমার দর্শক বন্ধুদের জানাতে চাইবো, গর্ভাবস্থায় ইউরিন ইনফেকশন হলে আমাদের কি করণীয়? গর্ভাবস্থায় মূত্রনালী সংক্রমণ এটা কেন হয় বা এটা কি স্বাভাবিক?
গর্ভাবস্থায় ইউরিন ইনফেকশনটা is a problem, big problem. কারণ আমাদের এমনিতেই প্রেগনেন্সিতে ওষুধ যা ইউজ করতে পারবো সেগুলো কিন্তু খুব লিমিটেড হয়ে যায়। তো তাই জন্য এনি প্রবলেম যেটা প্রেগনেন্সিতে অ্যারাইজ করে সেটা আমাদের জন্য খুব প্রবলেম হয়ে দাঁড়ায়। কারণ আমরা গোটা কয়েকটা অ্যান্টিবায়োটিক স্বচ্ছন্দে ইউজ করতে পারি, জানি এটা অসুবিধা করবে না। এবার সেগুলো যদি কাজ করে তখন we are comfortable, এবার না কাজ করলে তখন কিন্তু আমরা খুবই প্রবলেমে পড়ে যাই। তো that is one of the problem. আর শুধু তাই নয়, গর্ভাবস্থায় ইনফেকশন হলে পরে ফিটাসটা একটু বড় হলেই ইউরেটারের ওপর, কিডনির যে পাইপ তাকে ইউরেটার বলা হয়, তো কিডনির পাইপের ওপর চাপ পড়ে, করে কার কোনো একটা দিক হেলে থাকে ইউটেরাসটা আর কিডনির পাইপের উপর চাপ পড়ে, ফলে একটা কিডনি একটু ফুলে যায়, কারণ ইউরিনটা পুরোটা ইজিলি বেরোচ্ছে না, তাহলে একটা কিডনিটা একটু হাইড্রোনেফ্রোসিস হয়েছে। সেই ক্ষেত্রে ইনফেকশন হলে খুব ভয়াবহ স্থিতি, কারণ ইউরিন ইউরিন ক্লিয়ার হতে থাকলে ইনফেকশনটা ধুয়ে বেরিয়ে যায়। এবার সেটা যদি পুরোটা না বেরোতে থাকে আর কিডনির মধ্যে ইনফেকশন জমতে থাকলে তখন কিন্তু একটা অপারেশনের পর্যায়েও পৌঁছে যেতে পারে। আর আমাদের ইন that case একটা স্টেন্ট করে রিলিভ করতে হতে পারে, কিডনিতে একটা স্টেন্ট পরিয়ে দিয়ে যাতে ইউরিনটা বেরোতে থাকুক।
আচ্ছা।
না, আমরা খুব বেশি কিছু করলাম না, জাস্ট স্টেন্টটা পরিয়ে ছেড়ে দিলাম যে প্রেগনেন্সিটা অ্যাটলিস্ট কাটিয়ে উঠুক। প্রেগনেন্সিতে urine infection is a big problem যাদের হয়, কিন্তু সঙ্গে সঙ্গে যদি সিমটম ডেভেলপ করে যে বারে বারে পেচ্ছাপ পাচ্ছে, এমনিতেই একটু ইউট্রাসটা বড় হলে বা ফিটাসটা বড় হলে একটা ব্লাডের ওপর চাপ পড়ে, তো বারে বারে অ্যাজ সাচ ইউরিন হয়। এবার তার সাথে যদি একটুও মনে হয় যে না একটু জ্বালা করছে, তো দেরি করতে নেই, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যেতে হবে যাতে একটা ছোট অ্যান্টিবায়োটিকের কাজটা হয়ে যায়। তো খুব সজাগ থাকতে হয়, এইটুকুই বলবো যে urine infection in pregnancy you have to be very careful, keep it in mind, মাথায় রাখতে হবে যে এরকম একটা হতে পারে, আর অসুবিধা হলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যেতে হবে।
একটু এবার আপনাকে কারণ নিয়ে জানতে চাইবো যে কেন গর্ভাবস্থায় ইউরিন ইনফেকশন হয়?
এক, মানে যত প্রেগনেন্সিটা বাড়ে তত নিজের বডিটা কন্ট্রোল করাটা একটু প্রবলেম হয়, ওয়াশরুমে যাওয়া, এই তো সব কিছুতেই because of that urine infection চান্সেসটা বেড়ে যায়। আর দ্বিতীয় যেটা আগে বললাম যে ইউটেরাসের পজিশনের জন্য অল্প ইনফেকশন ধুয়ে বেরিয়ে যাওয়ার চান্স থাকে না।
আচ্ছা।
তো কিডনিটা একটু ফুলে আছে, ওই সেই ইনফেকশনটাই রিটেন করে গেল। তো that is body নিজে নিজে যেটুকু সামলে দিতে পারতো সেটুকু সামলাতে পারে না।
হুম।
তো তার জন্য মানে these are the two reasons যে গর্ভাবস্থায় ইনফেকশনের চান্সটা একটু বেশি হয়ে যায়।
আপনি একটু আগে একটা কথা বললেন যে গর্ভাবস্থায় এমনিতেই বারবার টয়লেটে যেতে হয় এবং ইউরিন ইনফেকশনেরও যখন হয়, ইউরিন ইনফেকশনের একটা সিমটম হচ্ছে যে বারবার টয়লেটে যেতে হয়। এই দুটোর মধ্যে ডিফারেন্স বোঝার উপায়টা কি, কি বা কী কী লক্ষণ দেখলে গর্ভাবস্থায় ইউরিন ইনফেকশন হয়েছে এটা বুঝতে হবে?
জ্বালা, দুটোর মধ্যে মেন ডিফারেন্স হবে জ্বালা। আর একটু তলপেটে ব্যথা, তলপেটে ব্যথা করছে মানে ইনফেকশন একটু বেশি হয়েছে। তো জ্বালা যখন করছে ইউরিন করতে করতে একটু মনে হচ্ছে একটু জ্বলছে, ইউজুয়ালি সব সময় না, যখন ইউরিন করবে সেই সময়টা জ্বালা, urethra pain at the time of micturition, সেই যদি সিমটম হয় তখন ধরে নিতে হবে যে আমার ইউরিন ইনফেকশন হয়েছে। আর একটা সিম্পল টেস্ট, একটা urine routine can give the result. So কোনো অসুবিধা নেই, একটা ছোট্ট ইউরিন রুটিন করে ডাক্তারের কাছে চলে গেলেই তো হয়ে যায়।
আচ্ছা, এবার একটু চিকিৎসা সম্পর্কে জানবো আপনার কাছে। যদিও আপনি বলেছেন যে গর্ভবতী যারা মায়েরা তাদের চিকিৎসা করাটা একটু এই সময় ডিফিকাল্ট হয়ে পড়ে।
ইউজুয়ালি আমরা জানি যে penicillin group of drugs are very safe, তো আমরা তাই জন্য ওই সেফিক্সিম আর এই সব গ্রুপ অফ ড্রাগসগুলো, সিম্পল অ্যামক্সিসিলিন, তো এর চেয়ে ওপর খুব একটা যেতে চাই না আমরা, আনটিল অ্যান্ড আনলেস আমাদের কাছে আর উপায় থাকে না। তো তাড়াতাড়ি এলে পরে এই ড্রাগসগুলো কিন্তু খুব ইফেক্টিভ। হ্যাঁ, তো এর চেয়ে উপরে না যেতে গেলে আমাদের কোনো অসুবিধা, পাঁচ দিনের একটা অ্যান্টিবায়োটিক কোর্স দিলাম, ইউরিন রুটিন করলাম, ইউরিন রুটিনে পাসেস ক্লিয়ার হয়ে গেছে, we are happy, fine.
আচ্ছা, লাস্টলি যেটা জানার যে কতটা বিপজ্জনক বা এক্ষেত্রে গর্ভপাত কি হতে পারে বা শিশুর ওপরে কোনো প্রভাব পড়তে পারে?
পড়তে পারে, বাট অতদূর মানে কেউই যায় না, মানে তার অনেক আগেই গাইনিকোলজিস্টরা সিচুয়েশনটা বুঝে ফেলে আর স্টেপস নিতে শুরু করে। নাও যেখানে যেটা আমি বললাম যে কিডনিটা যেটা ফুলে থাকে, যদি ইনফেকশন উইথ কিডনি ফোলা থাকে, কাউন্টস বেড়ে যাচ্ছে, তার মানে ইনফেকশনটা বডির মধ্যে ছড়িয়ে যাচ্ছে, কাউন্টস, ততক্ষণ শুধু অ্যান্টিবায়োটিক দিয়ে তখন আর ইনফেকশন নামানো যাবে না, তখন কিডনির ভেতরে যে পুঁজ আছে সেটা বার করার রাস্তা দিতে হবে, তখন।
স্টেন্টটা পড়াতে হয় কিডনির মধ্যে। তো আমাদের কিন্তু প্রেগনেন্সিতে মানে নর্মালি ইউটিআইতে যত আমাদের স্টেন্ট করতে হয় না, তার চেয়ে বেশি কিন্তু প্রেগনেন্সি যদি রেশিও হিসেবে দেখি, তার চেয়ে কিন্তু বেশি প্রেগনেন্সিতে মেয়েদের কিন্তু আমাদের স্টেন্ট করতে হয় ইনফেকশনটা কন্ট্রোল করার জন্য।
হুম হুম আচ্ছা, লাস্টলি ডাক্তারবাবু, যাদের গর্ভবতী যে সমস্ত মায়েরা রয়েছেন তাদের যাতে ইউরিন ইনফেকশন না হয় তার জন্য আলাদা করে তাদের কি সতর্কতা নিতে হবে?
তাদের এই বলা যে নিজেদের when you go to the washroom, যখন আপনারা ওয়াশরুমে যাবেন নিজেদের পশ্চারটা ঠিক রাখবেন, আর be very careful about how জায়গাটা পরিষ্কার রাখবেন, খুব ইম্পর্টেন্ট কিন্তু। আর তাহলেই আর কি ইনফেকশন যাবে না। মানে সামনে থেকে পেছনের দিকে যাওয়া, পেছন থেকে সামনের দিকে পরিষ্কার জায়গাটা না করলেই better. That is something to be kept in mind. তাহলে বেটার থাকবে, তাহলে চান্স অফ ইনফেকশন আসার চান্সটা কম থাকবে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে, কারণ আমাদের এই আলোচনায় সময় দেওয়ার জন্য। যারা গর্ভবতী মায়েরা তারা অবশ্যই সতর্ক হবেন এবং আগামী দিনটা খুব ইম্পর্ট্যান্ট। তো আপনারা এই অনুষ্ঠান যারা দেখছেন অবশ্যই আপনারা ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং সকলে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।